তার চেয়েও খারাপ কাজ হচ্ছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী যার দায়িত্ব নেওয়ার কথা ছিল তিনি হাত তুলে নিয়েছেন এখানে ভাইপো চুরি করলে অভিযোগ হলে পিসি বলে আমি জানি না রাজ্যের একজন অ্যাডভোকেট জেনারেল থাকা সত্ত্বেও ল ফার্মের পার্টনারকে নিয়ে মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করলেন কেন নমস্কার ইনস্টা খবরে আপনাদের সকলকে স্বাগত জানাই এবং এই মুহূর্তে আমি এসেছি কলকাতা হাইকোর্টে যেখানে কালকে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর পুরো প্যানেলটা বাতিল করে দিল মহামান্য আদালত সুপ্রিম কোর্ট সেই বিষয়ে কি বলছে আইনজীবীরা আমরা জেনে নেব হাইকোর্ট বলেছি কালকে অত্যন্ত বেদনার এটাই তার চেয়েও খারাপ কাজ হচ্ছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী যার দায়িত্ব নেওয়ার কথা ছিল তিনি হাত তুলে নিয়েছেন এই রাজ্য এমন একটা দুর্ভাগা রাজ্য যেখানে কেউ কারোর দায় নেয় না এখানে মন্ত্রী চুরি করে ধরা পড়লে মুখ্যমন্ত্রী বলেন আমি জানতাম না এখানে দলের নেতারা চুরি করলে দল বলে আমি জানতাম না এখানে ভাইপো চুরি করলে অভিযোগ হলে পিসি বলে আমি জানি না আমার চুরি করলে ভাইপো বলে বলে সবাই আমি জানি না শুনি না না বুঝি না এটাই দায় চাপানোর খেলা চলছে বাংলায় মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমি আশা করেছিলাম এই সৎসাহস দেখাবেন যে রাজ্যের আইনজীবীদেরকে তিনি বলবেন সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন ফাইল করবার জন্য সরকার প্রস্তুত আছে এই কথা বলার সৎ সাহস কিন্তু তার সাথে কথা বলবেন আরে সরকার করলো না কেন সরকার রিভিউ পিটিশন করা বা সৎ দেখালো না কেন রাজ্যের একজন অ্যাডভোকেট জেনারেল থাকা সত্ত্বেও ল ফার্মের পার্টনারকে নিয়ে মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করলেন কেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতন প্রাজ্ঞ আইনজীবী থাকা সত্ত্বেও ল ফার্মের পার্টনারকে নিয়ে প্রেস কনফারেন্স করলেন কেন উনি কেন রাজ্য সরকারের যারা এনজিবি যারা দায়বদ্ধ বিধানসভার কাছে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল তাকে ওখানে নিয়ে প্রেস কনফারেন্স করলেন না কেন তাহলে তো আমাদের কনফিডেন্স বাড়তো যে না মুখ্যমন্ত্রীর সদিচ্ছা আছে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত তিনি তো লিগাল মাইন্ড যার বুদ্ধিমত্তার উপরে সরকার বিশ্বাস শুধু করে না যার বুদ্ধিমত্তার উপর রাজ্যটা চলে আইনি বুদ্ধিমত্তা সেখানে সহযোগিতা হতে পারত ফ্রুটফুল রেজাল্ট আসতে পারত ওরা তো সদিচ্ছাই নেই এটা করবার উনি চান স্কুলগুলো উঠে যাক কারণ ওরা যত বেশি পড়ে তত বেশি জানে তত কম মানে আর উনি অমান্য করা পছন্দ করেন না যদি অমান্য করে তোরা থাকবে না বেশি পড়লে অমান্য করবে মান্যতা দেবেন আর আমরা বলছি অমান্য করুন অমান্য করা আপনার অধিকার মৌলিক অধিকার দায় চাপানোর খেলা তো যে ওকে তৃণমূলের লোকেরা বলতো উনি তৃণমূলের লোক নান আর একটা সময় আসবে উনি বলবেন আমি তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলাম না দায় খেলতে খেলতে এটাই আসবো সেই বাঘের গল্প শুনেছ রাখালার বাঘ রোজই দায়ী করতো দায় করতো দায়ী করতো বাঘ বেরোচ্ছে বাঘ বেরোচ্ছে বাঘ বেরোচ্ছে তারপর যেদিন বাঘ বেরোবে সেদিন আর পালাবার পথ পাবে না এখন তো সিপিএম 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 এই করতে করতে একদিন সিপিএম বেরোবে আর সিপিএম যেদিন বেরোবে পালাবার পথ কিন্তু পাবে না এটা মনে রেখো সিপিএম আর তোমার এই সাজানো বিরোধী বিজেপি কিন্তু এক নয় আর প্রশ্ন বারবার সামনে যে এই যে 12% যাদের এটা আইডেন্টিফাইড আইডেন্টিফাইড না না আইডেন্টিফাইড মানে কিছু লোক আইডেন্টিফায়েড হয়েছে মানে বাকি সবটা যে আইডেন্টিফাইড নয় এরম কিছু তো নয় বাকি সবদের মধ্যেও আবার আনআইডেন্টিফাইড কিছু লোক থাকতে পারে সেই জন্যেই তো চাল আর কাঁকড় আলাদা করা যাচ্ছে না পুরো প্যানেল থেকে ঠিক আছে